কাড়ি কাড়ি অর্থ খরচ করে শখের হীরকখণ্ড কিনে যদি পরে জানতে পারেন সেটি মূলত আসল নয়, আপনার অবস্থা কি হতে পারে একবার ভাবুন তো। সাম্প্রতিককালে বাংলাদেশে সুখ্যাতি পাওয়া dimond ওয়ার্ল্ডের বিরুদ্ধে নকল হিরে বিক্রির অভিযোগ উঠেছিল। এখন কারো মনে প্রশ্ন আসতেই পারে, শখ করে কেনা হীরাটি কি আসল নাকি নকল? এই কনফিউশন দূর করতে আপনি যে 5 উপায়ে বুঝে নিতে পারেন আপনার ক্রয়কৃত হীরার অলঙ্কারটি আসল নাকি নকল। উজ্জ্বল ও চকচকে কোনো পাথর দেখলেই ধরে নেওয়া ঠিক নয় যে তা হীরা। আসল হীরা চেনা খুব সহজ কাজ নয় এবং এর নির্ভুলতা নিশ্চিত করতে পারেন কেবলমাত্র একজন পেশাদার রত্ন বিশেষজ্ঞ বা জেমোলজিস্ট। তবে সাধারণ মানুষের সুবিধার্থে বিখ্যাত জেমোলজিস্ট রেনি হির্জ কিছু সহজ উপায় জানিয়েছেন, যার সাহায্যে খাঁটি হীরা চিনে নেওয়া সম্ভব। অনেকে হীরের অলংকার কেনেন, কিন্তু তা সবসময় পরিচিত ব্র্যান্ডের দোকান থেকে কেনা সম্ভব হয়ে ওঠে না। তাই এই পরীক্ষাগুলো জানা থাকলে নকল হীরের ফাঁদে পড়ার ঝুঁকি অনেকটা কমে যায়। শিরিষ কাগজে ঘষে দেখা। হিরে পৃথিবীর সবচেয়ে শক্ত পদার্থ, তাই এটি ঘষে মসৃণ করা যায় না। একটি হীরাকে যদি শিরিষ কাগজ দিয়ে ঘষা হয় আর তাতে দাগ পড়ে, তবে বুঝতে হবে সেটি নকল। আলোর প্রতিফলন খেয়াল করা। আসল হীরার মধ্যে আলো পড়লে তা এক ধরনের ধূসর ও ছাই রঙের আভা ছড়িয়ে দেয়, যাকে বলে ব্রিলিয়ান্স। আবার বাইরের দিকে রামধনুর রং দেখা যায়, যাকে ফায়ার বলে। কিন্তু নকল হীরার ক্ষেত্রে এই রামধনু রংটি পাথরের ভেতরে প্রতিফলিত হয়। অনেকে মনে করেন হীরা রামধনুর রং ছড়ায়, তবে প্রকৃত হীরার ক্ষেত্রে মূলত ধূসর আলোয় প্রতিফলিত হয়। প্রতিসরণ বৈশিষ্ট্য পর্যবেক্ষণ। হীরার চকচকে ভাব আসে এর বিশেষ আলো প্রতিসরণের ক্ষমতা থেকে। কাঁচ, কোয়ার্টজ কিংবা জিরকোনিয়ামের মতো অন্যান্য পদার্থ এতটা আলো ধরে রাখতে পারে না। যদি কোনো হীরাকে খবরের কাগজের ওপরে রাখা হয় এবং তার ভেতর দিয়ে কালি দেখা যায়, তবে সেটি আসল নয়। নিঃশ্বাস পরীক্ষা। হীরার ওপর মুখের উষ্ণ নিঃশ্বাস ফেললে তা ঝাপসা হয়ে যাবে। তবে যদি হীরা আসল হয় তবে ঝাপসা ভাব তাড়াতাড়ি মিলিয়ে যাবে, কারণ আসল হীরা তাপ ধরে না। অন্যদিকে নকল হীরা তাপ ধরে রাখে বলে ঝাপসা ভাব কিছুক্ষণ স্থায়ী হয়। লোপ দিয়ে পরীক্ষা। লোপ নামক এক ধরনের ম্যাগনিফাইং গ্লাস বা আতস কাঁচ দিয়ে হীরার সূক্ষ্ম দিক পর্যবেক্ষণ করা যায়। খাঁটি হীরার উপর খুঁত বা আসমান প্রান্ত থেকে দেখা যেতে পারে, যা প্রাকৃতিক বলে মনে হয়। তবে নকল হীরা সাধারণত অতিরিক্ত মসৃণ ও নিখুঁত হয়ে থাকে। লোপে খাঁটি হীরার ধারগুলি তুলনামূলকভাবে ধারালো দেখায়, কিন্তু নকল হীরার ধার হয় গোলাকার বা খুব মসৃণ। এই পরীক্ষাগুলো জানা থাকলে আসল নকল হীরার পার্থক্য অনেকটাই বোঝা সম্ভব।